আলাইকুম সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি মিনি বোরাক সান্ডি লাল কালারের গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে। এই ভাইয়েরা নিয়েছেন, মুরব্বী উনি চরমনাইয়ের অনুসারী। তো যাই হোক, আমাদের গাড়িটা নিতে কখন আসছিলেন বাবা?
বারোটার দিকে।
বারোটার দিকে আসছেন, এখন সোয়া একটা বাজে। এর মধ্যে আমরা কমপ্লিট করে ব্যাটারিতে পানি ভরে পরিপূর্ণভাবে দিয়েছি। তাই এই গাড়িটা নিয়ে আপনার অনুভূতি কি? গাড়িটা যে নিলেন, পছন্দ করলেন, দেখলেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, নিজের পছন্দ হয়েছে, তারপর নিলাম।
আলহামদুলিল্লাহ। জি, আমাদের আচার ব্যবহারের লোকজনের কথাবার্তায় কোনো অসন্তুষ্ট বা জি।
জি না।
সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপরে আমাদের গাড়িটার চতুর্পার্শ্ব ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে গাড়িটা আজকে যাচ্ছে, সাথে আরও মেহমান আসছে। যাই হোক, আমাদের গাড়িটার সাথে আমরা যে চার্জার দিয়েছি এটা হচ্ছে হরিণ মিশুক চার্জার, সানডিউড এই গাড়ি। তো যাই হোক সম্মানিত দর্শক, আমাদের এক নজরে আমাদের গাড়িগুলো দেখাচ্ছি, সবগুলো গাড়ির। এই যে এটা হচ্ছে নতুন চায়না গাড়ি, যেটা হচ্ছে খুবই উন্নত মানের একটি গাড়ি। তারপরে এটা হচ্ছে মডার্ন টাচ, তারপরে এখানেও মডার্ন টাচের মিনি বোরাক, তারপরে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের বোট মিশুক, তারপরে এখানেও মডার্ন টাচ, বিভিন্ন গাড়ি আমাদের কালেকশন আছে। তারপরে সামনে রিক্সা আছে, হাফসাদ আছে, অনেক গাড়ি আছে। যার যে গাড়িটা লাগবে আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এবার আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা এই যে জালকুড়ি ফ্লাইওভার কড়ইতলা, আর এই পাশে হচ্ছে মসজিদ, আর ভিতরে আমাদের অনেক গাড়ি ডিসপ্লে করা আছে। তো ভিতর সাইডটাও আমি এখন দেখাবো, ভিতর সাইডটাও দেখাবো। এর এটা এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক, সানডি মিনি বোরাক, তারপরে এইচ পাওয়ার মিনি বোরাক নয় সিট, তারপর এখানে হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক, এটাও নয় সিট, নীল কালার, সবুজ কালার। এটা হচ্ছে সানডি নয় সিট। এই যে নয় সিটের গাড়িগুলো দেখেন। তারপরে এদিকে ডায়না নয় সিটের গাড়ি, এস পাওয়ার, এস পাওয়ার গাড়ির সাথে আছে সিকিউরিটি লক। প্রতিটা গাড়িতেই আমরা ফ্যাসিলিটিস দিয়ে থাকি। এই যেমন এটা একটা চায়না অরিজিনাল গাড়ি, এই যে গাড়িটা দেখেন লুকিং গ্লাসটা হেভি। তারপরে এই যে ফ্যান, তারপরে এখানে থ্রি গিয়ারের পিক আপ, সাউন্ড সিস্টেম, তারপরে হাই গিয়ার, লো গিয়ার, ওদিকে হাতের ব্রেক, তারপরে পানি রাখার স্পেস। এই যে ডানাগুলো দেখেন অনেক হেভি। এই যে সিট, এখানে আরেকটা সিট আছে, এখানে হাইড্রোলিক সিস্টেম আছে। এটা খুবই একটি সুন্দর গাড়ি, চায়নায় অরিজিনাল গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে এদিকে যে রনিক্স আছে, ডায়না স্পাওয়ার আছে, তারপরে এই পাশে স্পাওয়ার আছে, মিনি স্পাওয়ার, সান্ডি ডয়েডু আছে, মিশুক, ইয়ান্ডি ডয়েডু মিশুক, তারপর নয় সিটের মিনি এস পাওয়ার। সম্মানিত দর্শক, আপনারা আমাদের থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।